আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। তোমাদের সাথে আছি আমি সামিয়া আফরোজ রিদি। আজকের পর্বে আলোচনা করব রিয়ারেঞ্জের 28 থেকে 31 নম্বর পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ Technique Publication থেকে প্রকাশিত ইজি ইংলিশ বইটি ক্রয় করার জন্য এবং আজকের এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক রিয়ারেঞ্জ সলিউশন নাম্বার 28। আমাদের 28 নম্বর রিয়ারেঞ্জে কাকে নিয়ে কথা বলছে দেখেন তো, এখানে উইলিয়াম সমারসেট মম নামক একজন বিশিষ্ট রাইটারের কথা বলা আছে। দেখেন বলছে William Somerset Maugham was one of the greatest short story writers of modern time. অর্থাৎ আধুনিক সময়ের অন্যতম জনপ্রিয় একজন ছোট গল্পের লেখক হচ্ছে উইলিয়াম সমারসেট মম। আচ্ছা, এখন ওনার সবচেয়ে জনপ্রিয় একটা গল্প আছে, আপনারা যদি কখনো পড়েন, সেটা হচ্ছে the luncheon, সেটা খুবই জনপ্রিয়। ওকে, দেখেন বলছে he was born in Paris 1874। আমরা জানি অবশ্যই সবার প্রথমে তার জন্মের কথা আসবে। সে 1874 সালে প্যারিসে জন্মগ্রহণ করে। দেখেন এরপরে বলছে জি নাম্বারটা, despite being a doctor he gave up medicine for literature because having no charm. কারণ সে কি করলো, সে মেডিসিন ছেড়ে দিল লিটারেচার বা সাহিত্যের জন্য, কারণ তার মেডিসিনের প্রতি কোনো ভালো লাগা ছিল না। অর্থাৎ সে ডক্টর ছিল, সে ডক্টরি ছেড়ে দিয়ে লিটারেচারে যুক্ত হয়ে গেল। যেরকমটা আমরা দেখতে পেয়েছিলাম আরেকটা গল্পের আরেকটা রিয়ারেঞ্জের ক্ষেত্রে গত ক্লাসে। দেখেন এখন সে যে লিটারেচার ছেড়ে দিল, সে কি করলো? He made his first appearance in literature by writing Liza of Lambeth, a realistic study on life of low neighbourhood in London. অর্থাৎ সে একটি গল্প লিখে লিজা অফ ল্যাম্বেথ, এটা লেখার মাধ্যমে সে প্রথমবার সাহিত্যে তার অবতরণ হয়। ওকে, এরপরে বলছে this brought him a good name. এইটা লেখার পরে সে অনেক বেশি মানুষের সুনাম পেয়ে যায়। দেখেন এরপরে বলছে he wrote a few of novels too. এখন সে নাটক ছাড়াও আরো কি লেখে, উপন্যাসও লেখে, নোভেলসও লেখে, এবং নোভেল ছাড়াও আরো কিছু লেখে। Then he took to writing plays. তারপরে সে কি করলো, এরপরে অর্থাৎ নোভেলস লেখার পরে সে আবার রাইটিং করলো কি, প্লেস মানে নাটক। তার কিছু জনপ্রিয় নাটক দেখেন, তার ওয়েল নোন কিছু নাটক হচ্ছে Mrs Cardillac, Lady Frederick and so on, এবং আরো অনেক আছে। এটা কিন্তু সকল বোর্ড 2018-তে এসেছে। আসেন আমরা চলে যাই আমাদের 29 নম্বরে। On the completion of this house education. আচ্ছা, এটা কাকে নিয়ে বলছে একটু দেখবেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, রবীন্দ্রনাথ ট্যাগোর। ওকে, আমরা একটু দেখি রবীন্দ্রনাথ ট্যাগোর এটা কোথা থেকে শুরু করা যেতে পারে। আপনারা ক্লাস পজ করে কিন্তু প্রত্যেকটি বাক্য আগে ভালোভাবে পড়ে নিতে হবে। ওকে, এখানে ডি নাম্বার থেকে শুরু হবে। এখানে বলেছে one of the most leading poets in the history of the world literature. জন্মগ্রহণ করেছে কোথায়? ঠাকুর পরিবারে 1861 সালে। তাহলে আগে আসবে ডি নাম্বারটা।
ওকে, জন্মগ্রহণ করেছে 1861 সালে। দেখেন এরপরে বলছে on the completion of his house education, তার গৃহশিক্ষা শেষ করে he was sent to school, তাকে বিদ্যালয়ে পাঠানো হয়। But he did not like institutional education, কিন্তু সে কখনোই প্রাতিষ্ঠানিক শিক্ষা পছন্দ করতো না। প্রাতিষ্ঠানিক শিক্ষা পছন্দ না করায় সে কি করলো দেখেন, he was sent to London to study law, তাই তাকে লন্ডনে পাঠানো হয় ল বা আইন নিয়ে পড়ালেখা করার জন্য। তাকে আইন নিয়ে পড়ালেখা করতে লন্ডনে পাঠানো হয় Professor Henry Morley for a few months and then return home. তারপর সে আবার বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে কি করে দেখেন, ইন his 20th ইয়ার, মানে 20 বছর বয়সে Rabindranath along with his father went to Himalayas. সে কোথায় যায়? হিমালয়ে যায়। আচ্ছা, তাহলে 20 বছর বয়সে সে হিমালয়ে যায় এবং দেখেন এরপরে বলছে 1911 সালে সে গীতাঞ্জলিকে ইংরেজিতে ট্রান্সলেট করে, যেটাকে আসলে আমরা অনেকে মনে করি সে গীতাঞ্জলির জন্য নোবেল প্রাইজ পায়, এটা আসলে ভুল কথা। সে কিন্তু গীতাঞ্জলিকে ট্রান্সলেট করে যেই বইটা লিখেছে সংস অফ অফারিংস, সেটার জন্য আসলে সে কি পায়, নোবেল পুরস্কার পায়। ওকে, যাই হোক, এরপরে দেখেন বি নাম্বারটা গেল। তারপরে এখন সে এটা লেখার কারণে কি হয়েছে দেখেন, 1911 সালে সেটা লিখলো, লেখার পরে ইট ব্রট হিম, 1913 সালে সে নোবেল প্রাইজ পায় এটার জন্য, এফ নাম্বার। অ্যান্ড তারপরে 1914 সালে সে ব্রিটিশ গভর্নমেন্ট থেকে নাইট উপাধি পায়, কিন্তু সে নাইট উপাধিটা প্রত্যাখ্যান করে কি হিসেবে, ব্রিটিশরা যে স্বৈরাচার ছিল সেটা বোঝানোর জন্য তাদের সেই সম্মানটাকে প্রত্যাখ্যান করে যে তোমাদের সম্মান লাগবে না যারা অন্যদেরকে নৃশংসভাবে অত্যাচার করতে পারে। অ্যান্ড লাস্টলি 80 বছর বয়সে সে মৃত্যুবরণ করে বা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গুরুত্বপূর্ণ একটি রিয়ারেঞ্জ। আসেন আমরা পরেরটায় যাই, নাম্বার 30। দেখেন নাম্বার 30-তে কি বলেছে, কাকে নিয়ে বলা আছে? হুমায়ুন। ওকে ওকে, এখানে জালালউদ্দিন মোহাম্মদ আকবর মানে দিল্লির যে সম্রাটগুলো আছে, ভারতের সম্রাটগুলো, তাদেরকে নিয়ে বলা হয়েছে। ওকে, দেখেন এখানে মেইনলি আকবরকে নিয়ে বলা হয়েছে। Akbar was born in 1542 at Amarkot in Sindh. Akbar কোথায় জন্মগ্রহণ করে? জন্মগ্রহণ দিয়ে শুরু করব, আমরা কিন্তু বেসিক ক্লাসে বলেছিলাম 1900 বা 1542 সালে আমারকোটে জন্মগ্রহণ করে। ওকে, আচ্ছা, এখন আকবরের ফুল নেম কি ছিল দেখেন, আকবরের পুরো নাম ছিল, his full name was Jalaluddin Muhammad Akbar, C number. Jalaluddin Muhammad Akbar তার পুরো নাম ছিল। তারপরে বলছে যে he was the grandson of Babur, সে বাবরের নাতি ছিল। এবং সে কি করেছিল দেখেন, সে কিন্তু সিন্ধ বা আমারকোটে জন্মগ্রহণ করে, তার পুরো নাম ছিল জালালউদ্দিন মোহাম্মদ আকবর এবং সে বাবরের নাতি ছিল। তারপরে বলছে when he was born his father Humayun lost the throne of Delhi. যখন তার জন্ম হয় তখন তার বাবা হুমায়ুন দিল্লির যে শাসন সেটা হারিয়ে ফেলে। ওকে, তারপরে বলছে he ascended the throne of Delhi at the age of 13। তখন মাত্র 13 বছর বয়সে সে আবার দিল্লির শাসন করা শুরু করে বা দিল্লির সেই আসনে বসে।
ওকে, দেখেন এরপরে বলছে he had no much education, তার তেমন কোনো শিক্ষাগত যোগ্যতা ছিল না, তার শিক্ষাগত যোগ্যতা খুবই কম ছিল। Okay, but he was skilled in warfare, কিন্তু সে যুদ্ধে অনেক ভালো ছিল, শিক্ষা না থাকলেও যুদ্ধক্ষেত্রে সে পারদর্শী ছিল। The battle of Second Panipat took place in 1556 and he won the battle. 1556 সালে দ্বিতীয় পানিপথ যুদ্ধ হয় এবং সে ওই যুদ্ধে জয়ী হয়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম জালালউদ্দিন মোহাম্মদ আকবর লেখাপড়ার দিক থেকে না থাকলেও যুদ্ধের দিক থেকে সে অনেক পারদর্শী ছিল। আচ্ছা আসেন নাম্বার 31 একটু দেখি। নাম্বার 31-এ বলছে কাকে নিয়ে বলছে দেখেন, ডক্টর কুদরতে খুদা নিয়ে। দেখেন প্রথমে তার জন্ম আসবে, Doctor Qudrate Khuda was born in Birbhum district of West Bengal in 1900, অর্থাৎ 1900 সালে ডক্টর কুদরতে খুদা বীরভূম জেলায় জন্মগ্রহণ করে। তারপরে তার বাবার কথা বলছে যে his father Hazrat Shah Abdul Muqit was a pious man and his mother Fashiha Khatun was also a pious woman. অর্থাৎ তার বাবা মা দুইজনই ভালো লোক ছিলেন। ওকে ওকে, এরপরে দেখেন ডি নাম্বারটা আসবে যে 6 বছর বয়সে সে ফুরকানিয়া মাদ্রাসাতে ভর্তি হয় ইংলিশে। ওকে, এরপরে বলছে সেখানে সে এক্সট্রাঅর্ডিনারি ক্রেডিট দেখে এবং প্রত্যেকটা এক্সামে সে অনেক বেশি ভালো করে, অর্থাৎ প্রত্যেকটা এক্সাম তার খুব ভালো যায়। ওকে, এরপরে বলছে দেখেন এরপরে আছে 1925 সালের ঘটনা, he passed MSc in chemistry. সে কেমিস্ট্রিতে কি করে পাশ করে, এমএসসি মাস্টার্স পাশ করে যেটাকে আমরা বলি। 1925 সালে মাস্টার্স পাশ করে এবং 1929 সালে সে ডক্টরেট ডিগ্রি পায় ইম্পেরিয়াল কলেজ ইংল্যান্ড থেকে। ওকে, এরপরে বলছে 1953 সালে he was appointed chairman of secondary education board, অর্থাৎ তাকে বাংলাদেশ শিক্ষা বোর্ডের কি করা হয়, চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়। ওকে, এরপরে কি বলেছে দেখেন, সে মারা যায় কবে? সে মারা যায় 3 নভেম্বর। এবং আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে তার আমাদের বৈজ্ঞানিক বিভিন্ন গবেষণায় তার বিশাল একটা অবদান আছে। তাহলে আমরা প্রথমে বলতে পারি যে তার বৈজ্ঞানিক গবেষণায় অনেক অবদান আছে এবং আমরা লাস্টলি তার মৃত্যুর কথাটা বলে শেষ করতে পারি। এই হচ্ছে আমাদের ডক্টর কুদরতে খুদার অবদান বাংলাদেশের জন্য এবং তার গল্পটি। আশা করি আপনারা সবাই এই পর্যন্ত বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।